নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
তারা অপেক্ষা করে সেই যখন আস্তে আস্তে
পশ্চিম বর্ধমান আসানসোল আরজি করের ঘটনায় দোষীদের শাস্তি দাবি, রেলের সমস্ত শূন্য পদে অবিলম্বে নিয়োগ করা সহ বেশ কয়েক দফা দাবি নিয়ে আসানসোলের হটন রোড মোড়ে বিক্ষোভ সভা করল এরিয়া। বিক্ষোভ সভার সাথে আসানসোল ডিভিশনের ডিআরএম কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখানো, পরে স্মারকলিপিও পেশ করা হয়। এই
ছেড়ে দেওয়া হচ্ছে, সেখানে আপনাকে থাকতে গেলে অপেক্ষা করতে হবে। শিল্পপতিদের, কর্পোরেট হাউসদের তারা প্রায় দান খয়রাতি করে দিচ্ছে। এর তীব্র প্রতিবাদ আমরা করছি। বন্ধুগণ, ভারত সরকারের রেল আসছে আস্তে আস্তে ভারতবর্ষের যে সমস্ত জায়গাগুলোতে প্রচুর মুনাফা করা যাবে, অর্থাৎ শিক্ষা, রেল, স্বাস্থ্য, একটা জনকল্যাণমুখী দেশ ভারত। কোনো কিছু ভারতের যে সরকার তার জনসাধারণকে সমস্ত পরিষেবা দেওয়ার জন্য সেখানে লাভ লোকসানের হিসেব তারা করবে না। পাচ্ছে ওই জিনিসটা তারা টিকিট করে উঠছে, উঠে দেখছে ট্রেনে যতজন সিট তার থেকে অনেক বেশি মানুষ। সেখানে তারা বাধ্য হচ্ছে অপরের সাথে কোনো রকমের কষ্ট করে চাপাচাপি করে তারা দুদিন, দেড় দিন, একদিন সফর করে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছচ্ছে। এটা কি জনকল্যাণমুখী একটা দেশের কাজ হতে পারে?
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Green Asansol, clean Asansol.
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
আপনারা জানেন যে এটা আমাদের ঘোষিত কর্মসূচি। আমাদের যে যুব সংগঠন অল ইন্ডিয়া ডিআইও, তার পক্ষ থেকে কলকাতা, শিলিগুড়ি, মালদা এবং আসানসোল এই চারটে ডিভিশনে ডিআরএম এর কাছে বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে এবং এইটা সারা ভারতবর্ষ জুড়েই চলছে। আমরা যে দাবিগুলো মানে তুলেছি সেগুলো হচ্ছে যে রেলের লক্ষ লক্ষ শূন্য পদ খালি পড়ে রয়েছে, নিয়োগ হচ্ছে না, ফলে অবিলম্বে নিয়োগ করতে হবে। রেলের রক্ষণাবেক্ষণ সম্ভব নয় যদি না নিয়োগ মানে করে, সেটা ইমিডিয়েট। এছাড়া ঘন ঘন রেল দুর্ঘটনা ঘটছে, বহু মানুষ মারা যাচ্ছে, সাধারণ মানুষ। ফলে এই দুর্ঘটনা প্রতিরোধে রেল দপ্তরকে কার্যকরী ভূমিকা নিতে হবে। যাত্রী স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রেও তাই, মানুষজন টিকিট কেটে তারা মানে ভ্রমণ করে, ফলে যাত্রী স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রেও কার্যকরী ভূমিকা নিতে হবে। এছাড়া মানে বন্দে ভারতের মতো ট্রেনের সংখ্যা বাড়াচ্ছে, সেই ট্রেনের ভাড়া পাঁচ গুণ সাত গুণ, সাধারণ মানুষের পক্ষে বন্দে ভারতে ভ্রমণ করা সম্ভব না। ফলে আমরা দাবি করছি যে সেকেন্ড ক্লাস স্লিপার এবং আনরিজার্ভ কম্পার্টমেন্ট, অসংরক্ষিত কামরা বাড়াতে হবে। এছাড়া মানে সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে যে কনসেশন তারা মানে পেতেন সেগুলো তুলে দিয়েছে করোনার সময় থেকে, সেই ব্যবস্থা চালু করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমাদের আজকে ডিআরএম ডিআরএম এর কাছে বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি আমাদের রয়েছে। আমার নাম স্বপন মুন্সি, পশ্চিম বর্ধমান জেলার অল ইন্ডিয়া ডিআর সভাপতি।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।